রহমান, কংগ্রাচুলেশন, নসির আলী ক্রিকেট ক্লাবের হয়ে খেলছেন এবং দলকে ভালো ব্যাটিং এর সহিত ছয়ষট্টিটি রান, চৌষট্টিটি রান নিয়ে চ্যাম্পিয়ন করতে পেরে কেমন লাগছে আসলে?
আসসালামু আলাইকুম। প্রথমত আমি শুক্রিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে। আমি আজকের এই ফাইনাল ম্যাচে আসলে প্রতিটা ম্যাচে প্রতিটা প্লেয়ার পারফর্ম করতে চায়, যেহেতু এটা ফাইনাল ম্যাচ আমার খুব ইচ্ছা ছিল সেই ম্যাচে পারফর্ম করবো, তো ইনশাআল্লাহ পারফর্ম করতে পেরেছি, আল্লাহর রহমতে চ্যাম্পিয়ন করতে পেরেছি দলকে, খুব ভালো লাগছে।
আহ প্রতিপক্ষ দল যখন ব্যাটিং এ নেমেছিল, আপনারা টসে জয়লাভ করে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছিলেন। এটি পূর্বে থেকে এই চিন্তা ভাবনা নিয়ে কি ফিল্ডিং এর সিদ্ধান্তটা নেওয়া ছিল, যদি একটু জানাতেন।
হ্যাঁ, আসলে এটা আমাদের গেম প্ল্যান। আসলে আমাদের ব্যাটসম্যানের লাইন আপ একটু বড়, আমাদের আমাদের টিমের ব্যাটসম্যানের লাইন আপ একটু বড় ছিল, যার কারণে আমাদের ক্যাপ্টেন আগে থেকে চিন্তা করেছে যে আমরা যদি টসে উইন হই তাহলে আমরা ফিল্ড করবো, ফিল্ড করে পরে চেজ চেজে যাবো আর কি, যেহেতু আমাদের ব্যাটিং লাইন আপটা বড় এই কারণে।
ভাই আমেল ভাই, মানুষ এই মাঠে কিন্তু সর্বোচ্চ রান হয়েছিল দুইশত তিরাশি চুরাশি রানের মতো একটা স্কোর হয়েছিল। তখন আহ সেটা চিন্তা ভাবনা কি আপনাদের মাথায় ছিল যে আমরা যদি কম রানের ভিতরে একশো পঁয়তাল্লিশ রানের ভিতরে তাদেরকে আটকাতে পারি তাহলে আমরা এই জয়টা আনতে পারবো, এই চিন্তা ভাবনা বা আপনাদের যে টিম কম্বিনেশন মাঠের ভিতরে আপনারা যখন এগারো জন প্লেয়ার একসাথে যে একটা গোপন পরামর্শ করেন, তখন কি পরামর্শটা আসছিল সেই তথ্যটা যদি উৎকরণ করতেন।
আসলে আমাদের ক্যাপ্টেন যিনি কাজল ভাই আছে, সাইদ ভাই বড় ভাই আছে, আরো কয়েকজন আছে, ওনারা প্রথম থেকেই চিন্তা ভাবনা করেছে যে আমরা যদি আগে ফিল্ডিং করি তাহলে ওদের একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে আটকানোর চেষ্টা করব। তো সেই প্ল্যান অনুযায়ী আপনি কিন্তু দেখেছেন আমরা প্রতি খেলার মধ্যে বারবার কিন্তু ব্রেক নিয়েছি, বলার চেঞ্জ করেছি, ফিল্ডার চেঞ্জ করেছি, আমাদের ক্যাপ্টেন বলার চেঞ্জ করেছে, ফিল্ডার চেঞ্জ করেছে। খুব ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু ডিসিশনের কারণে কিন্তু আমরা তাদেরকে একশো পঁয়তাল্লিশ রানে আটকাইতে সক্ষম হয়েছি। এবং যেহেতু একশো পঁয়তাল্লিশ রানে আটকানো আটকাইতে সম্ভব হয়েছে, তার কারণে কিন্তু আমাদের চেসটা কিন্তু ইজি হয়ে গেছে, আমরা ব্যাটসম্যানরা রিল্যাক্সে ব্যাটিং করতে পেরেছি এবং দলকে চ্যাম্পিয়ন করতে পেরেছি।
আপনার ব্যক্তিগত প্রশ্ন রাখতে চাই, মাঠের ভিতরে যখন আপনি রান করেছিলেন দল কিন্তু তখন জিতার প্লাস পয়েন্টে ছিল, তখন আপনার উইকেটটা চলে যায়, কেমন লাগছিল আসলে?
আসলে আমার আমার নন স্ট্রাইকে যে বড় ভাই ছিল নাইম ভাই, ওনার মানে best batsman of the tournament হওয়ার জন্য আর অল্প কয়েকটা রান দরকার ছিল। তো নাইম ভাই আবার বলতেছিল যে নিয়ন একটু হ্যাঁ সুযোগ দাও, তো আমি ওইভাবে মানে ওটা ফ্রি খেললে চলে যেত, বাট রানিং করতে করতে অনেক ওভার খেলার কারণে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো যার কারণে হাফ শট করেছি, আউট হয়ে গেছে আর কি।
আচ্ছা, যাই হোক, আরেকটা প্রশ্ন রাখি, শেষ প্রশ্ন এটা। আমরা দেখেছিলাম রান আউটের একটা সুযোগ ছিল, নাইম ভাই নন স্ট্রাইক থেকে স্ট্রাইকে চলে এসেছিলেন, তখন আপনি কিন্তু উনাকে বলছিলেন তাড়াতাড়ি চলে যাও, ওই সময়টা কি নাটকীয়তা মাঠের ভিতর হয়েছিল?
আসলে এটা নাইম ভাইয়ের আমার সাথে একটু মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে আমি বলটা ব্যাটিং করার সাথে সাথে পিছনে তাকিয়েছি আর নাইম ভাই তৎনগর দৌড়ে চলে আসছে, তো তখন আমি নাইম ভাই ওয়েট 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 করতে করতে নাইম ভাই চলে আসছে, আর ওদের কিপারও ভুল করছে যে হাতে না মেরে ডাইরেক্ট থ্রো করছে, হাতে মারলে কিন্তু ইজি রান আউট হয়, তো সেক্ষেত্রে নাইম ভাই আবার পরবর্তীতে ব্যাক করতে পেরেছে আর কি।
রাইট, ধন্যবাদ আপনার এবং দলের জন্য শুভকামনা রইল।
Thank you so much.
আর সুপ্রিয় দর্শক, আমরা নিয়ন রহমান আজকের এই ম্যাচের সর্বোচ্চ রান সংগ্রহকারী, তার একটা সাক্ষাৎ নেওয়ার চেষ্টা করলাম আমরা।